বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল তো বসে গেছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠীর পরের দিন। এই দেখো গিমা শাক, আজকে তেতো খেতে হয় আমাদের, জানি না কার কী নিয়ম, আমার যেটা নিয়ম আমি সেটাই যতদূর জানি সেটাই বলছি। তো এই যে গিমা শাক নিয়ে এসে এ বাঁচতে গিয়ে যত না পাতা বা শাক বেরিয়েছে, চুল বেরিয়েছে এত। কেন যে এই শাকে এত চুল থাকে বুঝি না, মাটির নিচে গেঁথে থাকে বলে মনে হয় চুলগুলো ওখানে গিয়ে আটকে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে দেখো এক আটি নিয়ে এসেছিলো। আজ এই গিমা শাকের প্রচুর দাম, এক আটি পনেরো টাকা। তো যাই হোক, আমি এটা বড়া করবো ভাবছি। তো এই যে ছাড়িয়ে নিয়েছি। এখানে আজকে তেতো আর টক খেতে হয়, তো আমটাও চাটনি করব। ওখানে অনেকগুলো আম রয়েছে, তো দেখা যাক কতটা কী করি। আর এই দেখো কচুর লতি, যে দু তিন দিন আগে এনেছিল, কালকে রাতে বসে বসে ছাড়িয়ে নিয়েছি, নাহলে জানি আজকে তাড়াহুড়োতে দেরি হয়ে যাবে। আর এখন নিয়ে এসে দেখো ধনে পাতা, আর বাজার থেকে কী মাছ নিয়ে এসে সেটাও দেখাবো। তো চলো, এই সবজিগুলো কালকে নিয়ে এসেছিলো, তোমাদের হয়তো কিসের সময় দেখিয়েছে কিন্তু ঢেলে দেখায়নি, ওই যখন ফুল ফলের বাজার এনেছিল কালকের জন্য। তো দেখো গাজরটা এনেছিল, দুটো গাজর কালকে ডালিয়া করেছিলাম, সেখানে দিয়ে দিয়েছি, এই দুটো বেঁচে গেছে। তো আজকে আর লাগবে না, রেখে দিয়ে আবার যবে লাগবে। আর এই দেখো পটলগুলো সাইজ দেখো বন্ধুরা, কালকে দুটো এরকম ভেজেছিলাম। মানে এই পটলগুলো ভালো লাগে ঠিকই, কিন্তু কাটলাম ভেতরে হলদে হলদে। মাচার পটল যেমন সাদা, এটা আবার হলদে হলদে, জানো
এ তো হবেই, পেকে যাচ্ছে না।
দানাগুলো কি খেতে লাগছিল মাইরি। তো যাই হোক, এই যে পটল ভেন্ডি, তো চলো এগুলো সাইড করি, তারপরে দেখাই কি মাছ নিয়ে এসছে, তারপরে কাটাকুটি তো শুরু হবে। আজ এবার কর্তামশাই তাড়া আছে, কাজে বেরাবে, কালকে ছুটি ছিল। তো চলো এই যে দেখি কি মাছ নিয়ে এসছে। তো বাবা আজকে গরমে জ্যান্ত মাছ নিয়ে এসছে কিন্তু বন্ধুরা, বলেছিলাম গরমে বেশি হালকা পাতলা রান্না করব। এই দেখো এইটা আসল তেলাপিয়া জানো, কালোটা, অনেকে বলে এইটাকে আবার লাইলন টিকা।
কালোটা
তো দেখো তেলাপিয়ার এই যে বাটা, বাটার সাইজগুলো বড্ড ছোট,
আজকে তো বড় নেই, ছোটই আছে।
তো ছোট ছোট কেটে দিয়েছে, এটাই যা। তো চলো আর কি, একদম পাতলা ঝোল করবো। হ্যাঁ আজকে আর সর্ষে বাটা দিয়ে করবো না, পাতলা ঝোল হবে।
যা ভালো বুঝবে তাই বলবো।
আর লতিটাও এমনি পেঁয়াজ দিয়ে ভাজা করবো, ওটাও সর্ষে বাটা দেবো না, পেঁয়াজ দিয়ে ভাজাটাই বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আজকের মতন বাজার হাট। এখানে হচ্ছে দু রকমের মাছ আছে। তো আমাদের বাটা আনলে হয়ে যায়, কিন্তু কাটার জন্য মেয়ের অনেকেরই অসুবিধা হয়, ওই জন্য আবার সাথে তেলাপিয়াও নিয়ে আসে, নাহলে একরকম আনলে হয়ে যায়। তো চলো এবার কাটাকুটি করব। তো মাছটা ধুয়ে ধায়ে এগুলো সাইড ফাইড করে তারপরে আসছি।
তো বন্ধুরা এই যে দেখো লতিটা ওদিকে ভাপাতে বসিয়ে দিয়েছি, ভাতও সাথে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন এই যে এই সবজিগুলো কেটে নিচ্ছি। বেশি কিছু না, বেশি কিছুই হবে, কিন্তু সবজি বেশি কিছু কাটার নেই, কারণ ওই যে ওখানে আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে করব। আর এই যে সাথে একটু পটল দেবো। দেখো পটলগুলো দেখো পাকা পাকা, সব পটল খেয়ে মজা আছে, কিন্তু আমার কর্তার একটু মজা নেই, কারণ ও একটু দানা ছাড়া তাও খায়, দানা ফেলবে দেখবে কতক্ষণ ধরে। আর দেখো বড় আমটা সব থেকে ওটা রেখে দিয়েছি, এই আর চারটে আমি চাটনিটা করব। আর এই যে পেঁয়াজ আদা রসুন সব বের করে রেখেছি, লতিটা দিয়ে করব, তাই জন্য এই মাছটা তো একদম হালকা পাতলার ওপর ছাড়বো। তো দেখো পটল কেটে নিচ্ছি, চলো পটলটা কেটে নিই, তারপরে টুকিটাকি আর আম ফাম যা আছে কাটাকাটি করবো। তো বন্ধুরা এই যে পটল কেটে এখন আম কাটছি, গরমে আম ফামও পেকে যাচ্ছে, কি অবস্থা, গন্ধ তো সেই লেভেলের। ওহ এইটা মনে হচ্ছে কাঁচা মিঠার মতন গন্ধ ছাড়ছে জানো।
হুম, চিনি লাগবে না তোমার।
হ্যাঁ এইসব আম তো মাখা খেতে হয়, এই তাহলে এই বড়টাও কাঁচা মিঠা হবে, তুমি আজকে নিয়ে এসছো, খেতে হবে তাহলে, ওটা ডাল ফাল হবে না। ও সত্যি তো হেভি গন্ধ। এখন ওই চা খেয়েছি একটু আগে, নাহলে খেয়ে দেখতাম একটু, হুম অম্বল হয়ে যাবে, গ্যাস অম্বল।
অম্বল হবে, কম্বল গাইতে ঘুমাবো।
হ্যাঁ গরমে কম্বল গায়ে দিয়ে নাকি ঘুমাবে, যত সব উল্টো পাল্টা। তো বন্ধুরা সবজি কাটা তো প্রায় হয়ে গেছে, এবার কিন্তু রান্না করব। তো দেখো আমগুলো কেটে নিই, এরপরে টুকিটাকি কাটা বটে রয়েছে, যেমন আদা রসুন, তারপরে পেঁয়াজ টমেটো, এইসব ধনে পাতা, ওগুলো আর তোমাদের কি দেখাবো, ওদিকে আবার ফটাফট করতেও হবে। তো চলো এই দেখো উফ কি লাগছে আমগুলো, এ হচ্ছে লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে জাস্ট জমে যাবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে একবারে সোজাসুজি কীভাবে কি করি না করি শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে লতিটা কিন্তু ভাপিয়ে নিচ্ছি, প্রথমে আমি ভাপিয়ে নিয়েই করি। তো চলো এখন লতিটা ভাপিয়ে নেব। আর ওদিকে ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছে, এই দেখো। তো আর কিছুক্ষণ পর ওটা আরেক ফুটান দিয়ে তারপরে নামাবো। তো এখন লতিটা ভাপানো প্রায় কমপ্লিটই, এবার কিন্তু নাবিয়ে নেব। তো চলো নাবিয়ে নিয়ে কি বসাই না বসাই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা প্রথমে কিন্তু গিমা শাকের বড়া দিয়ে শুরু করছি। তো বেসিক্যালি পাতাটা তো ছাড়িয়ে নিয়েছি, তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে। তারপরে কিন্তু ভালো করে ধুয়ে দু তিনবার মতন, তারপরে এটাতে চালের গুঁড়ো, বেসন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন এই যে ছোট্ট ছোট্ট সাইজের বড়া ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একদম কমানো, যাতে ভালো করে হওয়ার জন্য। তো এই দেখো যাতে ভেতরটা সিদ্ধ হয় আর বাইরেটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। বেশি বাড়িয়ে দিলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা সেই কাঁচাই থেকে যাবে। তো চলো এই যে উল্টে পাল্টে দিচ্ছি, তো এটা লাল লাল করে ভেজে নেব।
একদম তিতো তিতো হালকা, বেশ জমে যাবে খাওয়াটা। তো অনেকদিন পর গিমা শাক খাই, মানে খাবো। এদিকে গিমা শাকের বড়া হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, বড়াটা একটু লাল লাল ভেজে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা। তো একদম লাল লাল হয়ে গেছে, আর যেহেতু চালের গুঁড়ো দিয়েছি একটু মুচমুচে ভাবটাও থাকবে। তো চলো এক দফায় তো হয়ে গেল, আরেক দফায় এই কটাই হবে মোটামুটি। তো চলো এটা নাবিয়ে নিই, আরেক দফায় ভেজে নিই, তারপরে কি বসাই না বসাই শেয়ার করবো, সঙ্গে থাকো দেখতে থাকো। এই যে প্রথমে কিন্তু বাটা মাছ ভেজে নিচ্ছি, তো লবণ হলুদ মাখিয়ে এপিট ওপিট করে ভেজে নেবো। আজকে সাইজগুলো মোটামুটি, খুব একটা বড় না আবার খুব যে ছোটো তাও না, মোটামুটি সাইজ। তো চলো এক পিঠ ভাজা হোক, উল্টে পাল্টে আরেক পিঠও ভেজে নেবো। আর এদিকে কিন্তু এখন লতিটা বসাবো, তাই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে মানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো একদম সিম্পলভাবে যেরকম আমি করি লতি সেরকমই করছি, মানে আর বেশি কিছু সর্ষে ফর্ষে এসব দেবো না, একদম ভাজা যেমন বলে সেটাই। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, দেখতেই পাচ্ছ একদম কম তেলে পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। এই যে উল্টে পাল্টে দিয়ে ভাজা হচ্ছে। একটা মাছ দেখো এতগুলো দিয়েছি একসাথে, যেন কড়ার মধ্যে আটকে গেছিলো। তো যাই হোক, এই যে ভাজা হয়ে গেছে মোটামুটি লাল লাল করে, তো নামাবো। আরেক দিকটা একটু ভেজে নিই, তারপরে তেলাপিয়া মাছটাও ভাজতে হবে। তো চলো এটা তো এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো পেঁয়াজটা হালকা ভাজা, তেল কম দিয়েছি বলে হালকা কালচে কালচে হয়ে যাচ্ছে। তো দিয়ে দিয়েছি এর মধ্যে দেখো রসুন দিয়েছি, এই যে রসুন আর টমেটো দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি তো করছি, কিন্তু এই ফাঁকে দিয়ে দেবো এই যে ভাপিয়ে রাখা লতি। লতিটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে একে একে কিছু কিছু দেবো, তো কি দেবো না দেবো তোমাদেরকে দেখাবো। তো চলো ভালো করে মিশিয়ে নিলাম, এই যে সুন্দর করে হালকা একটু জলটা ঝরা ঝরা ভাবটা যাক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে বাটা মাছ ভেজে কিন্তু এখন তেলাপিয়া মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো এটা উল্টে পাল্টে ভেজে নেব। আর এইদিকে দেখো লতিতে কি কি দিলাম, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে মিশিয়ে এটাও দারুণভাবে ভেজে নেব। ও কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা দুটো ছিঁড়ে দেবো ভাবছি, কারণ নাহলে ঝাল তো কিছুই হবে না। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, এখন ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা তেলাপিয়া মাছ কিন্তু উল্টে পাল্টে দিয়েছি, দেখো একদিক লাল হয়ে গেছে, আরেক দিক লাল করে ভেজে নেব।
আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি আর কাঁচা লঙ্কা চেরা। তো চলো দিয়ে এবার সুন্দর করে ভাজাভাজি করে নিচ্ছি। তো আজ তেলটা কম দিয়েছি, অন্যবার এত তেল হয়ে যায়, প্রচণ্ড তেল হয়ে যায়, তো ওই জন্য আজ অল্প করে তেল দিয়েছি। বেসিক্যালি লাগছে না তো অসুবিধা নেই, ধীমে মানে আস্তে করে স্লোতে রান্না হচ্ছে। তো চলো পুরোপুরি আর একটু হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। সেদ্ধ কিন্তু হয়ে গেছে, এই দেখো লতি কিন্তু ভালো হলে ভাপাতেই সেদ্ধ হয়ে যায়। তো চলো আর একটু ভাজাভাজি হোক, তারপরে নামানোর আগে আগে তোমাদের সাথে দেখাবো কেমন হলো না হলো। তো চলো বন্ধুরা, এই দেখো সেকেন্ড দফায় তো তেলাপিয়া মাছ ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু কচুর লতিটা এই দেখো সুন্দরভাবে ভাজাভাজি হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেবো। তো নামিয়ে নিয়ে দেখি কি বসানো ফসানো যায়। তো চলো কচুর লতিটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে মাছ ভেজে এরপরে কিন্তু একটু হলুদ দিয়ে এখন পটলগুলো ভেজে নিচ্ছি, কারণ মাছের ঝোলে দেবো ওই জন্য। তো পটলগুলো ভেজে তারপরে ঝোলটা মানে তরকারিটা বসাবো। তো এদিকে তো পটল ভাজা হচ্ছে, আর এদিকে দেখো লতি নামিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এতে সর্ষে, শুকনো লঙ্কা, একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, কারণ আমের চাটনিটা বসাবো। তো চলো কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো হালকা করে একটু ভেজে নেবো, তারপরে সব কিছু দেবো। তো চলো আজকে আমের চাটনি খাবো, ও সেই লেভেলের স্বাদ করতে হবে। তো যাই হোক চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আর বন্ধুরা পটলটা ভেজে তারপরে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যেই দিয়ে দিলাম এখন আলু আর হলুদ গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে কিন্তু আলুটা ভাজাভাজি চলছে। তো চলো আলুটা এদিকে ভাজা হচ্ছে, আর আলু ভাজা তো হোক, তারপরে এর মধ্যে বাদ বাকি সব কিছু দেবো, মশলাপাতি হালকার ওপরেই করবো, কিন্তু দিতে তো লাগবে অল্প হলেও মশলা। তো এদিকে আলুটা ভাজা চলছে, আর এইদিকে দেখো আমটা তো সুন্দর করে ভাজাভাজি করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। চলো লবণ হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে জল দেবো। তো চলো এটা মিশিয়ে নিই, তারপরে বন্ধুরা আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম। দেখো টমেটো, লবণ, জিরের গুঁড়ো, আদা সব দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু কষিয়ে নেবো। আরও কাঁচা লঙ্কা দিয়েছি তিন চারটে চিড়ে, তো যেহেতু বলেছি হালকা পাতলা হবে সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই হবে। তো এই যে এই মশলাটা তো না দিলেই নয়, খেতে নালে একদমই ভালো লাগবে না। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই। আর এইদিকে দেখো জল দিয়ে দিয়েছি, আমটা হালকা ভাজা করে, আর দিয়ে দিয়েছি চিনি। তো এখন সুন্দর করে চাটনিটা করে নেবো, আমগুলো ভালো করে গলে যাচ্ছে দেখ। তো চলো পুরোপুরি হোক, তবে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো না হলো। তো চলো এটা ফুটিয়ে নিই ভালো করে। বন্ধুরা এই যে ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম, আর এরই মধ্যে এখন দিয়ে দেবো আমি এই যে ভেজে রাখা পটলটাও। তো চলো পটলটা দিয়ে এখন সুন্দর করে আলুটা সিদ্ধ করে নেব, তারপরে মাছও দিতে হবে। তো আগে আলুটা সিদ্ধ হোক, মিনিট পাঁচ সাত মিনিট পর আসবো, তারপরে তোমাদেরকে দেখাবো আলুটা তার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। আর এইদিকে দেখো চাটনি কিন্তু একদম কমপ্লিট। এই দেখো চলো সব আম সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো চাটনিটা নামিয়ে নেব।
বন্ধুরা এই দেখো, কালকে রাতে ডালিয়া করেছিলাম, সে খেয়েও এত বেঁচে গেছে, উপোস করে বেশি খাওয়া যায় না দেখবে। তো যাই হোক, এত বেঁচে গেছে যে নিয়ে দেখো এখন গরম করলাম, মেয়ের আর আমার সকালে টিফিন হয়ে যাবে। তো একটু জমাট বেঁধে গেছিলো বলেই একটু জল দিয়ে পাতলা পাতলা করলাম, পাতলা খেতেই বেশি ভাল লাগে। তো গাজর আর আলু দিয়ে করেছিলাম, আলু দিয়ে কিন্তু তরকারি এখনও হচ্ছে। তো চলো এটা নাবিয়ে একটু টিফিনটা করে নিই, ওদিকে তরকারিটা কি হলো না হলো শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আলুটা কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছ, দুটো মাছই একসাথে দিয়ে দেবো। তো পর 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 পরে না কেন, এগুলি বাবারে ছিটে আসলো আমার গায়ে। তো চলো মাছগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো চলো আলাদা আলাদা আর করলাম না এই গরমের মধ্যে, পাতলা মাছের ঝোল একসাথেই করে দিলাম। তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। তো চলো ফুটে যাক, তারপরে আসছে। এই যে মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে কিন্তু এবারে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। একটু একটু করে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছে আজকে। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে তো সোমবার, তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা দেখিয়ে নিই তোমাদের। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রতিদিনকার ন্যায় লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত, রয়েছে এখানে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে গিমা শাকের বড়া, এখানে করেছি লতি ভাজা পেঁয়াজ রসুন দিয়ে, এখানে রয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোল, আর রয়েছে চাটনি। তো আজকে নীল পুজোর পরের দিন, তো আমাদের মধ্যে টক আর তিতোটা খেতে হয়। তো আমি গিমা শাকের বড়াটাই বেসিক্যালি খাই। তো এই দেখো চালের গুঁড়ো দিয়ে আর বেসন দিয়ে বড়া করছি লঙ্কা দিয়ে, তো বেশ ভাল লাগছে তিতো তিতো। তো আমার তো তিতো খেতে জানোই তোমরা কতটা পছন্দ করি। তো চলো লতি দিয়ে মাখামাখি করে আর বড়া দিয়ে কামড়ে কামড়ে খাবো ভাবছি। তো লতিটাও বেশ ভালো হয়েছে, আর একটুও গলা ধরেনি। তো ভাবছি একটু গন্ধরাজ লেবু দিয়ে খাই, গন্ধরাজ লেবুর যা গন্ধ, ওই দিয়ে কিন্তু পুরো জমে যাবে কচুর লতিটা। তো কচুর লতিটা কিন্তু এতটাই ভালো কি বলবো বন্ধুরা, বেশিক্ষণ রান্না করতেও হয়নি আর কিন্তু গলা এক চুলও ধরেনি। তো যাই হোক লেবুটা দিয়েও মেখে নিলাম, তো বেশ ভালো লাগছে গন্ধরাজ লেবু দিয়ে কচুর লতি।
আর সাথে হচ্ছে গিমা শাকের বড়া, বেশ একদম দারুণ লাগছে খেতে। আর একটু লঙ্কা টঙ্কা দিয়ে মানে বেশ ভালো, একদম সিম্পল রান্না করেছি, জাস্ট পেঁয়াজ আর রসুন গোটা গোটাই দিয়েছি, ঠিক আছে। তো বেশ জমে গেল কচুর লতি দিয়ে আর বড়া দিয়ে খেয়ে মনটা পুরো ভরে গেল বন্ধুরা। আর গরম যা পড়েছে এই জন্য অল্প অল্প ভাত খাওয়া হচ্ছে। তো যাই হোক, লতি দিয়ে আর গিমা শাকের বড়া দিয়ে তো খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে বাদ বাকি যে কটা ভাত আছে কাছে টেনে নিলাম। আর এই যে আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের একদম হালকা পাতলা ঝোল, তো এর মধ্যে বাটা মাছও দিয়েছি, তো আমি বেসিক্যালি আমার তেলাপিয়া মাছটাই খাবো। ও পটলের দানাটা যা খেতে না বন্ধুরা, কি বলবো, আমার এরকম দানা কড়মড় করবে ওটা খেতেই ভালো লাগে। তো একটু গন্ধরাজ লেবু চিপে নিয়ে একটু আলু দিয়ে একটু পটল দিয়ে খেয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে খেলাম, কি বলবো বন্ধুরা, দারুণ খেতে মাছটা। আর একটু আলু পটল আর মাছ দিয়ে বেশ জমে গেছে, হালকা পাতলা তো একদম কাঁচা লঙ্কা চিড়ে জিরে আদা টমেটো ধনেপাতা দিয়ে বেশ ভালো লাগছে এই মাছের ঝোলটা। তো এই গরমের সময় এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি আবার কি করি জানো, খাওয়ার মাঝে মাঝে আমি একটুখানি চাটনি খেয়ে নিই, তাহলে খাওয়ার এনার্জিটা যেন আরো ডবল হয়ে যায়। তো যাই হোক, এই যে মাখামাখি করছি, ও পটলের দানাটা যা লাগছে না বন্ধুরা, একদম জমে গেছে পুরো, পুরো মাখন। এরকম পটল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো এবার তো সুন্দর করে মাথাটা খেতে হবে, মাছের মাথাটা খেতে ভীষণ ভালো লাগে আমার, সে রুই মাছ বলো যে মাছই বলো না কেন, ওই জন্য মাছের মাথাটাই নিয়েছি। তো ভীষণ ভালো লাগছে খেতে। আর এই যে খাবার মাঝে মাঝে একবার করে চাটনি চুমুক দিচ্ছি, তাহলে তো খাওয়ার এনার্জিটারও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো যাই হোক, হালকা একটু টকটকে আছে, তো চলো এটা খেয়ে নিই, তারপর শেষ পাতে চাটনি দিয়ে শেষ করব। পাত একদম পুরো পরিষ্কার, দেখেছো এরকম সুন্দর সুন্দর রান্না হলে পাত আর মানে ভর্তি থাকে। আর এই যে চাটনি একটু ঢেলে চেটে চেটে না খেলে হয়, চাটনি মানেই তো চেটে চেটে খাওয়া। তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।